ভারতের আগ্রাসনের বিপক্ষে লড়াকু দুই সৈনিকের মধ্যে উনি একজন অন্যতম, মাওলানা ভাসানী আর শফিউল আলম প্রধান, যাদের নাম ইতিহাসের পাতার রন্ধ্রে রন্ধ্রে রচিত আছে। গত দুই একদিন আগে আমি একটি ভারতীয় টিভি চ্যানেলের টক শোতে ছিলাম, তখন বিজেপির মুখপাত্র আমাকে প্রশ্ন করে বসলেন, আপনারা তো সেই পথে হাঁটছেন যে পথে মাওলানা ভাসানী আর শফিউল আলম প্রধান হাঁটছিল, তাদের তো কোনো লাভ হয় নাই, আপনারা তো সেই পথেই হাঁটছিলেন, আমাকে বলছে। তো তখন আমি একটা উত্তর দিছি, মাওলানা ভাসানী আর শফিউল আলম প্রধান আমাদেরকে রাস্তা দেখায়া দিছেন, চিনায়া দিছেন, সেই রাস্তা বাস্তবায়নের দায়িত্ব এখন আমাদের কাঁধে আছে। ভারতের আগ্রাসন আর বাংলার মাটিতে হবে না, তার সূচনা আমরা করে দিয়েছি পাঁচ আগস্টেই। শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছে, ভারতের আধিপত্য বাংলাদেশ থেকে অলরেডি সূচনা হয়ে গেছে। তাই অপেক্ষা করেন, আগামীর বাংলাদেশে কোন রাষ্ট্র কোন বলয় তৈরি করবে, আগ্রাসন করবে, সেটা সম্ভব নয়। আমাদের পূর্বপুরুষরা আগ্রাসন কিভাবে রুখতে হয়, কিভাবে নিজেদের ন্যায্য হিস্সা বুঝে নিতে হয়, সেই রাস্তা আমাদেরকে চিনায়া গেছে। তাই আমি আরেকটা কথা বলতে চাই, আমাদের মুরব্বীদের কাছে কাছ থেকে শুনছি, শফিউল আলম প্রধান সাহেব উনি এমন একজন ব্যক্তি ছিলেন, রাজনৈতিক ব্যক্তিদের মধ্যে যদি দুইটা গুণ না থাকে, কোন আগের দিন বাসায় ওনার ওয়াইফকে, ওনার সহধর্মিণীকে বলে রাখতেন ইফতার যেন বেশি পরিমাণ করা হয়। উনি তাদেরকে নিয়ে, যাদের সাথে জীবনে কখনো পরিচয় ছিল না, তাদেরকে সাথে নিয়ে উনি ইফতার করতেন। ওনার জীবনী থেকে আমরা এই বিষয়টা জানতে পারি। তো বলতে চাই, আগ্রাসন বিরোধী যেমন ছিলেন, উদার মন মানসিকতার মানুষ ছিলেন। ওনার বিষয়ে যতই বলবো ততই কম হবে। ওনার অনেক আদর্শ আমরা গ্রহণ করার চেষ্টা করি, ওনার জীবনী দেখে দেখে আমরা রাজনীতি শেখার চেষ্টা করি, দেশপ্রেমে উদ্বুদ্ধ হই। এই যে আজকে বাংলাদেশ আগ্রাসন মুক্ত হচ্ছে, আমরা অলরেডি সূচনা করেছি, এটার কৃতিত্ব যদি দিতে চাই শফিউল আলম প্রধানকে দিতেই হবে, মাওলানা ভাসানীকে দিতেই হবে, কারণ উনাই ওনারাই ছিলেন অগ্রগামী ভূমিকার মহান নায়ক। আজকে পাঁচ আগস্টের মধ্য দিয়ে, হাসিনার বিদায়ের মধ্য দিয়ে এত সুন্দর পরিবেশ আমরা পেতে যাচ্ছি, পাচ্ছি, সেগুলোর কৃতিত্ব ওনাদেরকে দিতেই হবে। সর্বশেষ ওনার আত্মার আত্মার রুহের মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।